রাজশাহী জেলা সদর হতে প্রায় ৪১ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ, যার নাম বাঘা মসজিদ। সুলতান নাসিরুদ্দিন নুসরাত শাহ ১৫২৩ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। মসজিদটি ১৫২৩ থেকে ১৫২৪ সাল হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সুলতান নুসরাত শাহ নির্মাণ করেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে এই মসজিদের সংস্কার করা হয়। মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদে নতুন করে ছাদ দেওয়া হয় ১৮৯৭ সালে। মসজিদটি ২৫৬ বিঘা জমির ওপর অবস্থিত। সমভূমি থেকে ৮ থেকে ১০ ফুট উঁচু করে মসজিদের আঙ্গিনা তৈরি করা হয়েছে। উত্তর পাশের প্রধান ফটকের উপরে স্তম্ভ ও কারুকার্য ধ্বংসপ্রাপ্ত হয়েছে। মসজিদটিতে ১০টি গম্বুজ আছে আর ভেতরে রয়েছে ৬টি স্তম্ভ। মসজিদটিতে ৪টি মেহরাব রয়েছে, যা অত্যন্ত কারুকার্য খচিত। দৈর্ঘ্য ৭৫ ফুট, প্রস্থ ৪২ ফুট, উচ্চতা ২৪ ফুট ৬ ইঞ্চি। দেওয়াল চওড়া ৮ ফুট, গম্বুজের ব্যাস ৪২ ফুট, উচ্চতা ১২ ফুট। চৌচালা গম্বুজের ব্যাস ২০ ফুট, উচ্চতা প্রায় ৩০ ফুট। মাঝখানের দরজার উপর ফার্সি ভাষায় লেখা একটি শিলালিপি রয়েছে। মসজিদটির গাঁথুনি চুন আর সুরকি দিয়ে তৈরি করা হয়েছে। ভেতরে এবং বাইরের দেয়ালে মেহরাব ও স্তম্ভ রয়েছে। বাঘা মসজিদের দৈর্ঘ্য ২২.৯২ মিটার, প্রস্থ হচ্ছে ১২.১৮ মিটার এবং উচ্চতা ২৪ ফুট ৬ ইঞ্চি। এর দেয়াল ২.২২ মিটার পুরু। মসজিদটিতে সর্বমোট ১০টি গম্বুজ, ৪টি মিনার এবং ৫টি প্রবেশদ্বার রয়েছে। এই মসজিদটি চারিদিক থেকে প্রাচীর দিয়ে ঘেরা এবং প্রাচীরের দুই দিকে দুইটি প্রবেশদ্বার রয়েছে। মসজিদের ভেতরে বাইরে সর্বত্রই টেরাকোটায় নকশা বর্তমান। মসজিদের পাশে অবস্থিত বিশাল একটি দিঘিও রয়েছে, যা দর্শনীয় স্থান হিসেবে এখন খুব জনপ্রিয়। এছাড়া বাঘা মসজিদের পাশে রয়েছে একটি মাজার শরীফ। বাঘা মসজিদটির গাঁথুনি চুন এবং সুরকি দিয়ে, এটা আগেও বলেছি আমরা। মসজিদের ভেতরে এবং বাইরের দেয়াল সুন্দর মেহরাব ও স্তম্ভ রয়েছে। এছাড়া আছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ করা, যার ভেতরে রয়েছে আম গাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকার্য। এছাড়া মসজিদ প্রাঙ্গণের উত্তর পাশে রয়েছে হজরত শাহদোলা ও তার ৫ সঙ্গীর মাজার।
বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হুসেন শাহর পুত্র নাসিরুদ্দিন নসরত শাহ জনকল্যাণার্থে মসজিদের সামনে একটি দিঘি খনন করেন। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি ৫২ বিঘা জমির ওপর রয়েছে। এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারিকেল গাছ। বর্তমানে দিঘিটির ৪টি বাঁধানো পাড় নির্মাণ করা হয়েছে। এছাড়া এই মসজিদ সংলগ্ন জহর খাকি পীরের মাজার রয়েছে। মূল মাজারের উত্তর পাশে রয়েছে তার কবর। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়। ১৯৯৭ সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে ৩০ ফুট বাই ২০ ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান পাওয়া গেছে। এই পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সাথে যুক্ত ছিল। তিন দিক থেকে বাঁধানো সিঁড়ির ভেতরে নেমে গেছে। মসজিদের ভেতরে বাইরে রয়েছে প্রচুর পোড়ামাটির ফলক। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে একটি উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ আছে। এই মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছর ঈদুল ফিতরের দিন থেকে ৩ দিন পর্যন্ত বাঘার মেলা আয়োজন করা হয়। এই মেলাটি ৫০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি মেলা।